খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি উনি মুরাকাবার হালে দেখতেছেন উনার পীর ভাই কবরের মধ্যে বিপদে পইরা গেছে। প্রশ্নের জবাব যদি দিতে না পারে গো, এখন ফেরেশতারা আসবে শাস্তি দেওয়ার জন্য, ফেরেশতারা আসবে তাকে মারার জন্য। খাজা মঈনুদ্দিন যেই মাত্র চক্ষু বন্ধের ভিতরে উনি ওনার মুর্শিদকে ডাক দিলেন, খাজা ওসমান হারুনি গো, ও খাজা ওসমান হারুনি, আপনার মুরিদ কবরে বিপদে পইরা গেছে, আপনি কি এখনো রেস্টেই থাকবেন হুজরার ভিতরে, এখনো কি আসবেন না? যেই মাত্র মুরাকাবার হালে ডাক দিলেন, পীর সাহেব হুজুরের কানের মধ্যে মুরাকাবার ডাক চলে গেছে। পীর সাহেব আর দেরি না করে আরে কিছুক্ষণ সময়ের ভিতরে মুরাকাবার হালে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি চক্ষু বন্ধের ভিতরে মুরাকাবার হালে দেখতেছেন ওনার মুর্শিদ খাজা ওসমান হারুনি ওনার পীর ভাইয়ের কবরের ভিতরে ঢুইকা গেছে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহির পীর ভাই দুনিয়াতে যেই মাত্র বিদায় হয়ে গেলেন, বিদায় হওয়ার পরে ওনার পীর সাহেব খাজা ওসমান হারুনি জানাজা নামাজটা পড়াইলেন, জানাজা নামাজ পড়াইলেন, পীরে মুরিদের জানাজা নামাজ পড়াইছে। পীর সাহেব যেই মাত্র জানাজা নামাজ পড়াইছে গো, ওমার খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার পীর ভাইয়ের খাটুলাটা কাঁধে নিলেন। পীর সাহেব খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কয়, মঈনুদ্দিন, তুমি তোমার পীর ভাইয়ের খাটুলাটা কাঁধে নিয়া আরো কিছু তোমার পীর ভাইদেরকে নিয়া কবরস্থান পর্যন্ত নিয়ে যাও, আমার শরীরটা বেশি ভালো না, আমি আমার কামরার ভিতরে চইলা যাই। এই কথা বলে পীর মুর্শিদ বিদায় দিয়া দিলেন, লাশটারে বিদায় দিলেন, খাজা মঈনুদ্দিনের হাতে দিয়া দিলেন, তুমি নিয়ে যাও কবর পর্যন্ত। পীর সাহেব হুজরার ভিতরে চলে গেলেন। আমার খাজা মঈনুদ্দিন আজমিরি সঞ্জির রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার পীর ভাইয়ের খাটুলাটা কাঁধে নিয়া সাথে কিছু পীর ভাইদেরকে নিয়া কবর পর্যন্ত গেলেন, কবরে নামাইলেন, নামায়া উপরে বাঁশ দিলেন। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জির রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার পীর বাইরে শুয়াইছেন, শুয়াইয়া বাঁশ দিলেন, উপরে মাটি দিলেন, মাটি দিয়া মোনাজাত তুললেন। মোনাজাত দিয়া সবাইরে বলতেছে, আপনারা যার যার বাড়িতে চলে যান, আমি আমার পীর ভাইয়ের কবরের সামনে একটু দাঁড়ায়া দেখব আজকে আমার পীর ভাইয়ের কবরে কিভাবে মুনকার নাকির ফেরেশতা প্রশ্ন করতে আসে আর কিভাবে আমার পীর ভাই জবাব দেয়, আমি একটু আজকে দেখেই যাব। আল্লাহর উলিরাই সেই ক্ষমতা আসেনি, কবরের ভিতরে কি হবে না হবে, কি হইতেছে দেখার ক্ষমতা আসেনি। শুধু আল্লাহর উলিরা না, আপনি যে আল্লাহর উলির কাছে বায়াত হইছেন আপনিও শিখতে পারবেন। বলে কেমনে? একটা সবক আছে কাশফুল কুবুরের মোরাকাবা। কাশফুল কুবুরের মোরাকাবা, এটা ধ্যান কইরা মোরাকাবাটা কইরা আপনি আপনার বাবার কবরের পাশে গিয়া ধ্যান চক্ষু বন্ধ করে দাঁড়াইবেন, দেখতে পারবেন আপনার আব্বা কবরে কেমনে আছে।
এটা যার যার পীরের কাছ থেকে শিক্ষা নিয়েন যে কাশফুল কুবুরের মোরাকাবা বলা আছে, কবরের ভিতরের অবস্থা জানা যায়। এই মোরাকাবাটা আমার শিখাই দেন, পীরের কাছে বলবেন। এখন খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাই উনি ওনার পীর ভাইয়ের কবরের পাশে দাঁড়াইছে। আমি পীরজাদা ওলিউল্লাহ ফারুকী আমার নিজের বানানো কোনো কথা বলি নাই, শুনেন। মুফতি নুরুল্লাহ সাহেব কওমি মাদ্রাসার বড় একজন হুজুর, যিনি ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসিয়া মাদ্রাসার বড় মুফতি ছিলেন, উনি ওনার কিতাবের মধ্যে সুন্দর করে ঘটনাটা তুলে ধরলেন। খাজা মঈনুদ্দিন চিশতি চক্ষু বন্ধ করে দেখতেছে মুনকার নাকির ফেরেশতা কবরের ভিতরে আসতেছে। আল্লাহু আকবার কর। কবরের ভিতরে আইসা ওই তার পীর বাইরে কবরের মধ্যে জিজ্ঞেস করলেন, কবরের মধ্যে জিজ্ঞেস করতেছেন, মার রাব্বুকা। আল্লাহু আকবার কর। কবরে প্রশ্ন কয়টা? কথা কোন, কবরে প্রশ্ন কয়টা? আল্লাহ নিয়া, ইসলাম নিয়া, আমার নবী নিয়া। আমার নবীরে রাখছে সবার শেষের প্রশ্ন, যে এইটাই তোমার ফাইনাল, এটা যদি জবাব দিতে পারো তাহলে তুমি বেড়া পার। সুবহানাল্লাহ কোন। আর বুখারী শরীফে আছে একটা প্রশ্ন করবে ফেরেশতা আমার নবীকে নিয়া, নবীকে চিনছো তো বেড়া পার হয়ে গেছে। আর যারা কবরের বেড়া পার হয়ে যায় পরকালের সব ঘাট তার জন্য সহজ হয়ে যায়। আল্লাহু আকবার কোন। তাহলে বোঝা গেল পরকালের প্রথম স্টেশন হলো কবর। এই কবর যদি নবী চিহ্ন পার হয়ে যেতে পারেন তাহলে পরকালের সব স্টেশন আপনি সহজে পার হয়ে যাবেন। এই জন্য আমরা নবী নবীর গান গাই, নবী নবীর শান গাই, নবীর আলোচনা বেশি করি, কারণ নবীকে যারা চিনবে তারাই কবরের বেড়া পার হয়ে যাবে। নবীকে যারা চিনবে তাদের পরকালে আর কোনো চিন্তা থাকবে না। কথা বলেন ঠিক কিনা? খাজা মঈনুদ্দিন চিশতি উনি মোরাকাবার হালে বসে গেলেন, চক্ষুটা বন্ধ করে মোরাকাবার হালে দেখেন মুনকার নাকির ফেরেশতা ওনার পীর ভাইয়ের কবরের মধ্যে এসে প্রশ্ন করলো, মার রাব্বুকা? পীর ভাই প্রশ্নের জবাব দিতে পারে না। বলল, প্রশ্ন করলো, ওয়ামা দীনুকা? প্রশ্নের জবাব দিতে পারে না। মান নাবিউকা? মা হাজার রাজুলুল্লাহি বুইসা ফিকুম? এই তিনটা প্রশ্নের একটাও জবাব দিতে পারলো না। বলতে শুরু করলো, আমি কিছুই পারি না, আমি জানি না, লা আদ্রি লা আদ্রি, আমি পারি না, আমি জানি না। এই কথা যেই মাত্র বললেন, আরে আমার খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি উনি মোরাকাবার হালে দেখতেছেন উনার পীর ভাই কবরের মধ্যে বিপদে পইরা গেছে, প্রশ্নের জবাব যদি দিতে না পারে গো, এখন ফেরেশতারা আসবে শাস্তি দেওয়ার জন্য, ফেরেশতারা আসবে তাকে মারার জন্য। খাজা মঈনুদ্দিন যেই মাত্র চক্ষু বন্ধের ভিতরে উনি ওনার মুর্শিদকে ডাক দিলেন, খাজা ওসমান হারুনি গো, ও খাজা ওসমান হারুনি, আপনার মুরিদ কবরে বিপদে পইরা গেছে, আপনি কি এখনো রেস্টেই থাকবেন হুজরার ভিতরে, এখনো কি আসবেন না? যেই মাত্র মুরাকাবার হালে ডাক দিলেন, পীর সাহেব হুজুরের কানের মধ্যে মুরাকাবার ডাক চলে গেছে। পীর সাহেব আর দেরি না করে আরে কিছুক্ষণ সময়ের ভিতরে মুরাকাবার হালে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সানজারি রহমাতুল্লাহ আলাইহি চক্ষু বন্ধের ভিতরে মুরাকাবার হালে দেখতেছেন ওনার মুর্শিদ খাজা ওসমান হারুনি ওনার পীর ভাইয়ের কবরের ভিতরে ঢুইকা গেছে। মোরাকাবার হালে চক্ষু বন্ধের ভিতরে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সানজারি রহমাতুল্লাহ আলাইহি দেখতেছেন ওনার পীর সাহেব খাজা ওসমান হারুনি ওনার মুরিদের কবরের ভিতরে চলে গেলেন। যেই মাত্র কবরের ভিতরে চলে গেলেন, মুনকার নাকির ফেরেশতা ডাক দিয়ে বলেন, কে আপনি? মানান্তা কে আপনি? আমার খাজা ওসমান হারুনি ডাক দিয়ে বলেন, আনা ওসমান হারুনি, আমি হইলাম ওসমান হারুনি। আমার খাজা ওসমান হারুনি যেই মাত্র এই কথা বললেন, ফেরেশতারা ডাক দিয়ে বলেন, আপনি তো এখনো দুনিয়ার থেকে বিদায় হন নাই, আপনি তো এখনো মারা যান নাই, আপনি কেন কবরের মধ্যে আসলেন? আমার খাজা উসমান হারুনি ডাক দিয়ে বলেন, ফেরেশতারা রে, ও ফেরেশতারা শোনো, যেই বান্দারে তোমরা প্রশ্ন করতেছো এই বান্দাটা আমি খাজা উসমান হারুনির মুরিদ। আমার মুরিদ কবর বিপদে পইরা গেছে গো, আমার মুরিদের পক্ষে প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি খাজা উসমান হারুনি কবরে চইলা আসছি। চিল্লাইয়া কি বলা যাবে আল্লাহু আকবার? ইয়া রাসূলুল্লাহ। ফেরেশতারা ডাক দিয়ে বলেন, ও খাজা উসমান হারুনি, এইটা তো আল্লাহর আইনের মধ্যে নাই। মৃত ব্যক্তির পক্ষে জীবিত মানুষ এসব প্রশ্নের জবাব দিবে, এটা তো আল্লাহর বিধানে নাই, এটা আল্লাহর আইনের মধ্যে নাই, আপনি কিভাবে করবেন? আমরা আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে লই। আমার খাজা উসমান হারুনি ডাক দিয়ে বলেন, মুনকার নাকির, ও মুনকার নাকির, আমার মালিক আল্লাহরে জিজ্ঞেস করো আমি কে। মুনকার নাকির ফেরেশতার আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ, ওই এক পাগলা কবরের ভিতরে চইলা আইছে, তার নাকি মুরিদ মুরিদের পক্ষে প্রশ্ন জবাব দেওয়ার জন্য চলে আসছে। এইটা তো তুমি আল্লাহর বিধানের মধ্যে নাই, এইটা তো তুমি আল্লাহর আইনের মধ্যে নাই। এই মাত্র মুনকার নাকির ফেরেশতা আমার আল্লাহকে বললেন, আমার আল্লাহ ডাক দিয়ে কই, মুনকার নাকির, ও মুনকার নাকির, শোনো শোনো, এই খাজা উসমান হারুনি সাধারণ কোনো মানুষ না, সাধারণ কোনো বান্দা না। আমার খাজা উসমান হারুনি আমার হইয়া গেছে, আমিও তার হইয়া গেছি। কেউ যদি আমি আল্লাহর হইয়া যাই, আমি আল্লাহ তার হইয়া যাই। চিল্লাইয়া কি বলা যাবে আল্লাহু আকবার?
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, মুনকার নাকির রে, ও মুনকার নাকির, শোনো রে মুনকার নাকির, আইরে এই বান্দা, আমার এই বান্দা কি প্রশ্নের জবাব দিতে পারে নাই? না না পারে নাই। কথা হলে খাজা উসমান হারুনি তার মুরিদ বলে প্রমাণ করলেন, মুরিদ বলে স্বীকার করলেন। আমার আল্লাহ ডাক দিয়ে কই, ফেরেশতারা শোনো শোনো, আমার খাজা উসমান হারুনি যেহেতু তারে মুরিদ বইলা স্বীকার করছে, আর তার প্রশ্নের জবাব লাগবে না, তার প্রশ্নের জবাব ছাড়া ওই আমি আল্লাহ তারে বান্দা হিসাবে গ্রহণ করলাম। আমার খাজা উসমান হারুনি আমার প্রেমিক বান্দা, আমার আউলিয়া, আমার গাউস কুতুব, সে যেহেতু তারে আরে মুরিদ বলে স্বীকার করলেন, আমিও তারে আমার বান্দা হিসাবে স্বীকার কইরা আমিও তারে বিনা প্রশ্নের জবাব ছাড়াই জান্নাতে বাসী বানায়া দিলাম। চিল্লায় কি বলা যাবে আল্লাহু আকবার?